জোয়ার ভাটা পর্বের রিভিউ, আগামী পর্ব। স্থান গ্রামের থানা বা ঋষিদের কটেজ। সময় সকাল। দৃশ্য ১, সন্দেহ ও অবিশ্বাস। দৃশ্য শুরু হয় গ্রামের থানায়। ব্যানার্জি পরিবারের সবাই, কাকাবাবু, ঐশী এবং অন্যান্যরা সেখানে এসে পৌঁছেছেন। জ্যোতির পাতানো বাবাকে, যাকে সবাই আসল বাবা ভাবে, পুলিশ জিজ্ঞাসাবাদ করছে। জ্যোতি একদিকে দাঁড়িয়ে কান্নার অভিনয় করছে, কিন্তু ঋষির জন্য তার চোখে সত্যি সত্যিই মায়া দেখা যাচ্ছে। Police officer OC, mister Chatterjee, কাল রাতে আপনারা একসাথে ছিলেন? ঋষিবাবু কোথায় গেলেন? কিছু তো দেখেছেন? পাতানো বাবা ভয়ে কাঁপছে, নিশির হুমকির কথা মনে পড়ছে। না অফিসার, আমি কিছু দেখিনি। রাতে কখনো বেরিয়ে গেছে টেরও পাইনি। কাকাবাবু বিরক্ত হয়ে, আপনি কি ধরনের শ্বশুরমশাই? আপনার জামাই কিডন্যাপ হলো আর আপনি বলছেন টের পাননি? আপনাদের মতলবটা কি বলুন তো? জ্যোতিকে দেখুন, ও নাটক করছে না তো? জ্যোতি কান্না ধরে, কাকা কি বলছেন এসব? আমার স্বামী কিডন্যাপ হয়েছে, আমি কেন নাটক করব? আপনারা আমাকে ভুল বুঝছেন। জ্যোতি মনে মনে ভাবে, ব্যানার্জি পরিবারের এত ভালোবাসার বিশ্বাস দেখেও কি আমার প্রতিশোধ নেওয়া উচিত? ঋষির জন্য আমার এত মায়া হচ্ছে কেন? ঐশী জ্যোতির দিকে তেড়ে এসে, ঋষিকে তুমিই তো সরিয়ে দাওনি, তোমার আর তোমার বোনের কিসের এত হিংসে? জ্যোতি হাতে ভরসা করার ভান করে, ঐশী তোমার মুখ সামলাও। হঠাৎ পাতানো বাবা সুযোগ বুঝে সকলের চোখ এড়িয়ে পাল্লাতে চেষ্টা করে। ঐশী সেটা খেয়াল করে। এই, আপনি কোথায় যাচ্ছেন? দাঁড়ান। পুলিশ পাতানো বাবাকে ধাওয়া করে। দৃশ্য ২, পাতানো বাবার শেষ চাল। স্থান গ্রামের রাস্তা, সময় সকাল। পুলিশ পাতানো বাবাকে ধরে ফেলে। পাতানো বাবা হাঁপাতে হাঁপাতে, অফিসার আমাকে যেতে দিন, আমি কিছু জানি না। ওসি, আপনি পালাচ্ছেন কেন? নিশ্চয়ই কিছু লুকোচ্ছেন। পাতানো বাবা ইতস্তত করে। নিশির দেবিদ্বার হুমকি মনে পড়ে। সে জানে সত্যি বললে তার জীবন যাবে, না বললে ঋষির ক্ষতি হবে। পাতানো বাবা কাপা গলায়, আমি ঋষিবাবুর বাবাকে চিনি না, আমি জ্যোতির আসল বাবা নই, আমাকে নিশি জোর করে এনেছে। ভয়ে চোখ বন্ধ করে ফেলে। কাকাবাবু ও জ্যোতি সেখানে এসে দাঁড়ান। জ্যোতি শকড। কাকাবাবু, কি বললেন? আপনি বাবা নন? জ্যোতি মনে মনে, ধুর, শেষমেশ বাবা সব বলে দিল, আমার প্যান ভেস্তে গেল। পাতানো বাবা জ্যোতির দিকে তাকিয়ে, মা আমি চলে যাচ্ছি, ঋষিকে বাঁচাও। পাতানো বাবা জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়েন। সবাই তার দিকে ছুটে যায়। জ্যোতি জানে এই প্রথম তার প্রতিশোধের পরিকল্পনায় একটা বড় ধাক্কা খেল। দৃশ্য ৩, নিশির আস্তানা ও মুক্তিপণ। স্থান এক পরিত্যক্ত গোডাউন। সময় দুপুর। ঋষি একটি চেয়ারে দড়ি দিয়ে বাঁধা। নিশি তার সামনে দাঁড়িয়ে হাসছে। কি হল ঋষি বেনার্জী, চোখ খুলে তাকিয়ে দেখুন, আপনি যাকে অবিশ্বাস করতেন সেই জ্যোতি এখন আপনার স্ত্রী, আর যাকে সবথেকে বেশি বিশ্বাস করতেন সেই আমি আজ আপনার কিডন্যাপার।
ঋষি মাথা ঝেড়ে, নিশি, তুমি জানো না তুমি কি করছো। জ্যোতি তোমাকে বিশ্বাস করে। নিশি উপহাস করে, জ্যোতি? ও আমাকে ব্যবহার করছে। 12 কোটি টাকার সোনার প্রতিশোধ নেবে ও। আমি শুধু আমার পাওনা 10 কোটি টাকা নেব। এবার খেলাটা আমার হাতে ঋষি। হঠাৎ নিশির ফোন বাজে। নিশি ফোনে, দেবিদ্যা। কি? বাবা সব বলে দিয়েছে? ধুর! রাগে ফোন কেটে দেয়। এবার নিশি তার গুন্ডাদের নির্দেশ দেয় একটা বক্স নিয়ে ঋষিকে দেখিয়ে, ঠিক আছে, কাজটা এগিয়ে দিতে হবে, এই নাও তোমার মুক্তিপণের চিঠি। ঠিক তখনই ব্যানার্জি পরিবারের গ্রামের কটেজে একটি রহস্যজনক বাক্স আসে। সেটি খুলে ঐশী চেঁচিয়ে ওঠে। দৃশ্য 4, জ্যোতির দ্বিধা। স্থান গ্রামের কটেজ, সময় বিকাল। কাকাবাবু ঐশী মুক্তিপণের চিঠিটি পড়ছেন। জ্যোতি স্থির চোখে তাকিয়ে আছে। চিঠির কণ্ঠস্বর, ভয়েস ওভার, আগামী 24 ঘণ্টার মধ্যে 10 কোটি টাকা নিয়ে জঙ্গল লাগোয়া পুরনো মন্দিরে চলে আসুন। পুলিশকে জানালে ঋষিকে মৃত অবস্থায় পাবেন। The killer. কাকাবাবু, 10 কোটি টাকা? আমি এক্ষুনি ব্যাংকে যাচ্ছি। আমার ভাইকে আমি কিচ্ছু হতে দেব না। ঐশী, কাকা, আপনি একা যাবেন না। জ্যোতি হঠাৎ, কাকা, আমি জানি। সবাই জ্যোতির দিকে তাকায়। জ্যোতি দ্বিধাগ্রস্ত। সে জানে এই সুযোগে সে নিশিকে ধরিয়ে দিতে পারে, কিন্তু তাহলে নিশির বিপদ হবে। আবার ঋষির জন্য তার মন কাঁদছে। জ্যোতি মনে মনে, আমি কি নিশিকে বাঁচাবো নাকি ঋষিকে? আমি কি সত্যি ঋষিকে ভালোবেসে ফেলেছি? জ্যোতি কি বলবে সেই দ্বিধায় দৃশ্য শেষ হয়। পরবর্তী পর্বে জানা যাবে জ্যোতি কি তার বোনের মুখোশ ফাঁস করবে, নাকি ঋষিকে বাঁচাতে নতুন কোনো ফাঁদ তৈরি করবে।